ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin's Vlog. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে ভিডিও প্রথমে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং পার্ট শেয়ার করব, একটু পরেই আপনারা সেটা দেখতে পাবেন। এটা আমরা বাইরে ছিলাম, সেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো আমার সাথে কে ছিল বা কারা ছিল সেটা দেখে অবশ্যই আমার এই ইউটিউব ফ্যামিলি বা এখানে যারা যারা আছেন সবাই অনেক বেশি আনন্দিত হবেন এবং অনেক বেশি খুশি এবং ভালো লাগার একটা বিষয়। সেটা হলো এই যে লাইফস্টাইল অফ দীপা, সে এসেছিল আমার সাথে দেখা করার জন্য বা আমাদের এলাকায়। যাই হোক, সব কিছু মিলিয়ে অনেকদিন পরে আমাদের দেখা হয়ে গেল। এটা একটা আমার জন্য ভালো লাগার ব্যাপার ছিল। তো আমার জন্য অনেক বেশি স্পেশাল লাগছিল যে মানুষটা সবসময় আমার খোঁজ রাখে, খবর রাখে, আমার প্রতি তার যে ভালোবাসা, এটা আসলে একটা অন্যরকম ব্যাপার, অন্যরকম ভালো লাগার ব্যাপার এটা আমার জন্য। তো যাই হোক, আর এটা ছিল পরের দিন। আর দীপা আপুর কথা আমি এভাবে পাবলিকলি বলে, এটা আমাদের ব্যক্তিগত সম্পর্ক, সেটা আমাদের মধ্যেই থাকুক, আমি এটা আসলে অত পাবলিকলি আনতেও চাই না। যে যে জিনিস যত ব্যক্তিগত জিনিস আমি খুব বেশি পাবলিকলি করতে পছন্দ করি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আর অনেক দিন জ্বরে ভুগলাম, তারপরে ভিডিও করতে পারছিলাম না বা ভিডিও করবো এরকম এনার্জিও পাচ্ছিলাম না। তো তার ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। ঘরের যে গৃহিণী মেইন যে ঘর যে সামলায়, সে যদি অসুস্থ থাকে তাহলে ঘরের অবস্থা কিন্তু খুব বারোটা বেজে যায় আমার মনে হয়, আর খুব বাজে একটা অবস্থা হয়েছিল। তো এসে দেখলাম যে গ্যাস নেই, চুলায় রান্না তো করতেই হবে। তো ইন্ডাকশনটা বের করে ইন্ডাকশনে রান্নার জন্য স্টার্ট করলাম। আর কচু রান্না করব, এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। একটু সিদ্ধ করে ভাপিয়ে নিলে তারপরে কিন্তু রান্নাটা অনেক ভালো হয়। আর আমি সেটার জন্যই প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছি, যাতে আমার রান্না করতে কষ্ট না হয়। আসলে চুলার রান্না একরকম, আর এই ধরনের ডিভাইস বা কারি কুকার বা ইন্ডাকশন বা ওভেনের রান্না এগুলো কিন্তু অন্যরকম। এগুলো আসলে আপনি ওরকম শান্তি মতো করতে পারবেন না। হ্যাঁ, আমি প্রথমে তেল মশলা দিয়ে কষিয়ে জাস্ট দিয়েছি। এই কচুটা আমি অতটা ভালো রান্না করতে পারি না, তারপরেও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ আজকে কচু রান্নাটা অনেক ভালো হয়েছিল। এটা রান্না করতে আসলে আমি একটু দ্বিধায় থাকি যে কীভাবে কী করব বা কীভাবে করে। আমি আমার শ্বশুরবাড়িতে দেখি সবাই সবসময় এটা মাংস দিয়ে খায়, হ্যাঁ, ওরা হাঁসের মাংস বা মুরগির মাংসের সাথে এই ধরনের কচু টচু দিয়ে খায়। তো আমি অতটা ভালো পারি না, যেটা সত্য কথা। সবাই সব কিছু ভালো পারবে এরকম কোনো কথা নেই, আর সবাই সব কিছু পারতে হবে এরকম কোনো কথা নেই। এক একজনের এক একটা দিক থাকবে, ভালো মন্দ মিলিয়ে মানুষ। তো যাই হোক, আমি কিন্তু একদম সুন্দর করে তাড়াহুড়া করছিলাম, কারণ এত কাজ জমে আছে আমার, আমি সেই চিন্তা করে অস্থির হয়ে গিয়েছি যে আসলে আমি একটা মানুষ তিন চার দিন কাজ করার এনার্জি থাকে না, তারপর যখন সে কাজে ফিরে তখন একটা বাজে অবস্থা হয়, কোনটা রেখে কোনটা করব। আমার রান্না বাড়া এলোমেলো হয়ে গিয়েছে, আমার ঘরে কাজ, ডাস্টিং, ক্লিনিং সব কিছু মিলে মনে হয় যে একটা কাজের পাহাড় আমার উপর দিয়ে যাচ্ছে। তো আমি কচুটাকে সুন্দর করে মশলা দিয়ে একদম কষিয়ে তারপর এটার মধ্যে তেজপাতা, এটাকে জিরা, ধনিয়া পাতাটাতে দিয়ে খুব সুন্দর করে রান্না করার চেষ্টা করেছি। আমার আলহামদুলিল্লাহ রান্নাটা ভালো হয়েছিল। এভাবে করে কষিয়ে সুন্দর করে। তো আপনাদের যদি এই ধরনের রেসিপি তো আছে না অনেকে, যে কীভাবে কী করবো বুঝে উঠতে পারছি না, আমার মতো যারা তাদের জন্য মনে হয় কাজে আসবে। আর এসে দেখলাম ডাইনিং টেবিলের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, কারণ ওই যে বললাম সকালে নাস্তা টাস্তা করে তারপরে কিচেন ক্লিনিং করলাম, তারপরে দেখলাম যে সেগুলো করতে করতে ডাইনিং টেবিলের অবস্থা খারাপ হয়ে গেল। তারপর ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম সুন্দর করে। মেইন কথা হলো শুধু ক্লিন করে নিয়েছি, আর কিছুই না, সব কিছু আগের মতো আছে, জাস্ট একটু পরিষ্কার করলাম। অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছি, কারণ ক্যামেরায় কাজ করতে হয় কি জানেন, কাজের ডাবল সময় লেগে যায়, এই ডাবল সময়টা দেওয়ার মতো সময় সবসময় থাকে না। আর তারপর মেয়েকে বললাম যে আমাকে একটু হেল্প করো, কারণ আমি যেহেতু একটা অসুস্থতা থেকে উঠেছি, তো আমার জন্য সব কাজগুলো একা করা একটু কঠিন হয়ে যাবে। তো মেয়ে চলে আসলো আমাকে হেল্প করার জন্য। আর এই কাজগুলো সে সবসময় করে, তো সাথে যদি আমি থাকি তাহলে আমার মনে হয় একটু ভালো হয় ওর জন্য, কারণ বুঝে উঠতে একটু সময় লাগে। আর এই ধরনের বিছানা গোছানো, সোফা গোছানো, ঘর টেবিল গোছানো, এই কাজগুলো সবসময় আমার মেয়েই করে। তো আজকে আমি তাকে সাথে নিয়েই করছি, তার যেহেতু আমার সময়েরও ব্যাপার আছে, আর একটু একটু ভিডিও করছি, সব কিছু মিলে মিশে আর কি চলছে। তো ভাল লাগছিলো, কারণ ঘর যদি পরিষ্কার থাকে মনে হয় যে মাথাটা একটু হালকা হয়ে গেল। হ্যাঁ, ঘরে আমি মানে অসুস্থ থেকে উঠে দেখলাম যে আমার অবস্থা খুব খারাপ বাসার, এটা যেভাবে হোক আজকে আমাকে ক্লিন করতেই হবে। তার মধ্যে ভিডিও রেডি করা, এডিট করা সব কিছু মিলে আমার একদম হযবরল অবস্থা হয়ে গিয়েছে। আমার ড্রেসিং টেবিলের উপরে অবস্থা, আমার হাজব্যান্ড উনিশ তারিখেই ফুলটা এনেছিল, তারপরের থেকে এখন পর্যন্ত এই অবস্থায় আছে। তো এখনও ফেলিনি। আসলে এইসব জিনিস ফেলতে না ভাল লাগে না, মনে হয় যে না থাকুক না, সুন্দর জিনিস বাসায় থাকলে ভাল লাগে। তো এখন কিছু করার নেই, অনেকদিন হয়ে গিয়েছে, এটাকে ফেলতেই হবে। তো বারান্দায় আসলাম, দেখলাম রোদ, গাছগুলো সব কিছু মিলিয়ে ভাল লাগছিলো। আর শরীর মন যখন ভালো থাকে তখন কিন্তু এমনিতেই সব কিছু ভালো লাগে। একটু মনও খারাপ ছিল কয়েকদিন ধরে, বেশ একটা দিয়ে গিয়েছি, শরীর খারাপ মন খারাপ সব কিছু মিলে বাজে একটা সিচুয়েশন গিয়েছে। যাই হোক, বাচ্চার আবার ছেলের পরীক্ষা, ওকে ওইভাবে প্রপার সময় দিতে পারছি না। সব কিছু মিলে মনে হয় যে একটু অনেকদিন পর ফ্রেশ হয়ে কাজ করলাম আজকে। ঘরদোর ক্লিন করলাম, তারপরে রান্নাঘর ক্লিন করলাম, বেডরুম সব কিছু মোটামুটি আর কি একটু মনে হয় যে নিজের মতো কিছু করতে পেরেছি। তো ডাস্টিংটাও একটা মেইন পার্ট। তো যদিও ডিপ ক্লিন করছি না, কারণ ডিপ ক্লিন করতে হলে অনেক সময়ের ব্যাপার, আর সেটার জন্য আমার শরীরের আরও এনার্জির দরকার, যেটা এই মুহূর্তে আমার নেই। কারণ এবার যে এরকম একটা কোল্ডের অবস্থা, যে শীত শুরু হতে না হতেই আমার মনে হলো যে ম্যাক্সিমাম মানুষ অসুস্থ। দুবাইতে শুনলাম যে একটা ভাইরাস অ্যাটাক করেছে, সবার অনেক বেশি ঠান্ডা, জ্বর কাশি এই ধরনের একটা কিছু হচ্ছে। ম্যাক্সিমাম মানুষ ঠান্ডা, আসলে এটা আমাদের দেশে এটা কি আমি জানি না, ম্যাক্সিমাম মানুষের শুনছি জ্বর, ম্যাক্সিমাম বাসায় মানে কোল্ড অ্যালার্জি টাইপের একটা কিছু হচ্ছে এরকম আর কি। তো যাই হোক, তো আমার অবস্থাও সেম, আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে সব কিছু করা। এই যে ডিম ভুনা করে নিব, আর ডিম ভুনার জন্য মশলা টশলা আগেই কষিয়ে রেখেছিলাম। আর খুব তাড়াহুড়া করে করছি, কারণ একদিকে ক্লিনিংয়ের কাজ করছি, গোছানো গাছানো করছি, আবার একদিকে রান্না বাড়া করছি, সব কিছু মিলিয়ে খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। ডিম ভুনা আর কচু এটাই আজকে দুইটা মেনু দিয়ে চালিয়ে নিব। তো হাজব্যান্ড এসে এর মধ্যে খাওয়া দাওয়া করে গিয়েছে, সে দুপুরবেলা ছেলেকে নিয়ে এসেছিলো বাসায়, এসে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর আমি এদিকে তাড়াহুড়া করে রান্নাগুলো কমপ্লিট করছি, প্লাস ঘর দোরটা একটু গুছাচ্ছি মেয়ের সাহায্য নিয়ে নিয়ে। তো এভাবেই চলছে আর কি। সব কিছু আবার রিসেট করার চেষ্টা করছি, কারণ তিনটা চারটা দিন আমার মনে হয় কাজ করতে না পারলে একটা ঘরের অবস্থা বেহাল হয়ে যায়। তো
আর ডিম ভুনা এখন বেড়ে নিচ্ছি বাটিতে, গিয়ে তাড়াহুড়া করে খাওয়াটা শেষ করে ফেলবো। আর খাওয়া শেষ করার পরে আমি আমার রুমে এসে কিছু কাজ করলাম, আবারও কিছু কাজ ছিল। তো তারপর রুমের লাইটগুলো একটু জ্বালিয়ে দিচ্ছি। আসলে সন্ধ্যা হওয়ার আগে না আমার এই যে ফেরি লাইটগুলো জ্বালাতে খুব ভালো লাগে, বা ছোটো ছোটো লাইটগুলো থাকে না, যে মূল লাইটের বাইরেও কিছু লাইট যে আমার ঘরে বা আমাদের বাসার কর্নারে থাকে, তো এই ধরনের লাইটগুলো জ্বালাতে আমার খুব বেশি ভালো লাগে। তো এইভাবে করে সন্ধ্যার মধ্যে একটু হাঁটাহাঁটি করলাম বারান্দায়, বা একটু সময় কাটাচ্ছি নিজের মতো করে। আর তারপরে এসে রান্নাঘরে সব কাজগুলো কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে এই যে একদম ঘুমানোর সময় আমার রান্নাঘরের লুকটা এভাবে করে আমি ঘুমাতে যেতে ভালো লাগে। তো আজকে এভাবে পেরেছি দেখে ভালো লাগছে, সবসময় তো পারি না বা অসুস্থ থাকার কারণে কিছুদিন পারিনি। তো শাক এনেছিল, আর শাকগুলোকে আমি এভাবে ভিজিয়ে তারপর রেখে দিয়েছি। তো এভাবে তা রাখলে প্রতিদিন ভালো থাকে আর কি, পরের দিন দেখা যায় আপা এসে সুন্দর করে কেটে ফেলবে আর কি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আবার একটা ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।